নির্জন, আমি তোমাকে ভালোবাসি না। তুমি আমাকে জোর করে তোমার সংসারে রেখেছ, কিন্তু আমার মন তোমার সঙ্গে নেই, আর না কখনো থাকবে। প্লিজ আমায় যেতে দাও। নির্জন হতাশ হয়ে বলল, কেন? আমি তো তোমার জন্য সব ছেড়েছি নয়না, তাও কিসের জন্য থাকবে না? নয়না বলল, তুমি, তোমার স্পর্শ, তোমার ঘর, তোমার ঘ্রাণ সবকিছুই আমার কাছে ঘেন্নার। তোমার অস্তিত্বের প্রতিটি অংশকে আমি ঘৃণা করি নির্জন। নির্জন বলল, আমি জানি একসময় খারাপ ছিলাম, কিন্তু তুমি আসার পর আমি তো বদলাতে চেয়েছি, আমি তো চেষ্টা করেছি একটু একটু করে তোমার জন্য মানুষ হতে। নয়না তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তুমি আর মানুষ? তোমার রন্ধ্রে রন্ধ্রে যে বিষ মিশে তা ধুয়ে গেলেও শরীর থেকে গন্ধ যাবে না। তুমি ভালো হও খারাপ হও তাতে কিচ্ছু যায় আসে না, তুমি বদলাতে পারবে না, কখনো না। নির্জনের চোখে এবার আগুন আর বেদনার এক অদ্ভুত মিশেল। সে ধীরে ধীরে নয়নার দিকে এগিয়ে আসে, গলায় ক্লান্ত ক্ষোভ নিয়ে বলল, নয়না, তোমার ভেতরে আমার প্রতি এতটা ঘৃণা কেন? আমি কি এত বছর কম ভালোবেসেছি তোমাকে, নাকি কিছুর কমতি রেখেছি? তাও এমন অবাধ্য হচ্ছ কেন? নয়না বলল, আমি থাকবো না তাই। এই অন্ধকার খাঁচায় আমি আর এক মুহূর্ত বন্দী হতে পারবো না। নির্জন বলল, এত অবাধ্য হয়ে আমার ভেতরকার পশুটাকে জাগিয়ে দিও না নয়না, ধ্বংস হয়ে যাবে বললাম। তুমি নিশ্চয়ই জানো আমি যতটা ভালো তার চেয়ে বহুগুণ বেশি খারাপও। নয়না বলল, ভয় দেখাচ্ছ? নির্জন বাঁকা হেসে বলল, হ্যাঁ, ধরে নাও তাই। মনে রেখো, এই নির্জনকে ছেড়ে কোথাও যাওয়ার চিন্তা করলে তোমাকে তো কিছু করতে পারবো না, তবে যে তোমাকে সঙ্গ দিবে তাকে ধ্বংস করে আবার সেই অন্ধকার জগতের রাজা হয়ে উঠব আমি। তখন কি হবে আমি নিজেও জানি না। নয়না বলল, তুমি কখনো বদলাবে না। নির্জন দীর্ঘশ্বাস ফেলে বলল, কেউ কখনো চিরকাল একরকম থাকে না, সবাই বদলায়, তবে সামনের ব্যক্তির তা মনে রাখতে হয়, বারবার অতীত টানতে নেই। নয়না বলল, এত অপছন্দ হলে ছেড়ে দিচ্ছ না কেন? নির্জন ক্ষণিক হেসে বলল, ভালোবাসলে মানুষ বেহায়া হয়ে যায় নয়না, অপমান, লাঞ্ছনা, ঘৃণা সব সয়ে নিতে পারে। আমিও হয়তো এই তালিকার অন্তর্ভুক্ত, তাই তো তোমার প্রতিটা তিরস্কার আমার কাছে উপহার মনে হয়। হয়তো আমি ভালোবেসেছি একটু বেশি। নির্জন খানিকক্ষণ থেমে পুনরায় বলল, আচ্ছা সব বাদ, অন্তত আমাদের সন্তানের দিকে চেয়ে আমার সঙ্গে থাকো। এক সন্তানকে না হয় দিয়েছ একজন মৃত সন্তানের জননীকে, যাতে তার কষ্ট না হয়, কিন্তু আরেক সন্তান তো আছে বলো, ওকে কি আমরা একটা সুন্দর জীবন দিতে পারি না? নয়না বলল, না, কখনো না। ওর দিকে তাকালেই তোমার কথা মনে পড়ে, তাই আমি ওকে কখনো মায়ের মতো ভালোবাসবো না। নির্জন বলল, ও তো তোমারও অংশ, তুমি ওর ভেতরেও কি কেবল আমাকেই দেখো? কেন, ভালোবাসা নেই আর তোমার ভেতর? নয়না বলল, না নেই, ও সেই অন্ধকার জগতের পথেই পা বাড়িয়ে তোমার ন্যায় ধ্বংস হবে। নির্জন বলল, নয়না, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। আরও কিছু বলবে তার পূর্বেই হঠাৎ নয়না ছুরির আঘাত করে বসে নির্জনকে, যার জন্য নির্জন মোটেও প্রস্তুত ছিল না। নাও, এবার সম্পূর্ণ বাড়াবাড়িটা করে ফেললাম, ডিভোর্স পেপারে সাইন করে নিয়েছি খানিক আগেই, এখন তোমার চ্যাপ্টারও ক্লোজ করে দিলাম, বাই। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গেম খেলতে খেলতেই যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়? মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন 200 বোনাস আর লগ ইনে 122 ফ্রি স্পিন। প্রতি ডিপোজিটে আছে 4.5% বোনাস প্লাস 140 ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে জিতে নিন 1200 বোনাস। জন্মদিনের স্পেশাল গিফট 2000। এভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দৈনিক 650% স্লট বুস্ট 13,000 পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা। নির্জন অসহায় চাহনি নিক্ষেপ করল নয়নার পানে। ভেবেছিল ভালোবাসা দিয়ে একসময় এই কঠিন হৃদয়ের নারীর মনও পাওয়া যাবে, কিন্তু ভুল ছিল সে। ভালোবাসার বদলে কেবল আঘাতই পেতে হয়েছে তাকে। অথচ এই নির্দয় নারী তাকে এই অবস্থায় ফেলে রেখে চলে গেল তার নিজ গন্তব্যে। সুস্থ হওয়ার পর ছেলের সাথে চোখে চোখ রাখতে পারেনি নির্জন। তার মনে হয়েছিল তারই দোষ নির্ঝরের মায়ের ভালোবাসা না পাওয়ার জন্য। সেও দূরত্ব বাড়িয়ে নিয়েছিল। ছেলের নিকট যে অপরাধী ছিল সে, অথচ ছেলের ভিতরে তার জন্য ঘৃণা তৈরি হয়েছিল ধীরে ধীরে। একটা মানুষ কখনোই স্বেচ্ছায় নির্দয় হয় না, এর পেছনে লুকিয়ে থাকে তার কোনো ধোঁয়াশা অতীতের ছায়া। যেমনটা নির্জন শিকদারের আছে। তিনি নয়নাকে ছেড়ে দেননি, তাকে যথেষ্ট পীড়া দিয়েছেন, তবে শেষ করতে পারেননি চিরতরে। এই ভালোবাসা যে তাকে এতটা শেষ করেছে, তিনি চাননি একইভাবে তার ছেলেরাও ধ্বংস হোক। সায়নীর মাঝে প্রথমেই নয়নার প্রতিচ্ছবি লক্ষ্য করেছিলেন নির্জন শিকদার। আর অনামিকা, সে তো নিছকই পরিস্থিতির শিকার একটা বাচ্চা মেয়ে। মুখে এমনভাবে ছেলেদের বলে এসেছেন যেন তিনি অনামিকাকে বিপদে রেখেছেন, অথচ অনামিকা দিব্যি তার বাংলোতে খাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, একাকী লাগায় মায়াকে সহ তুলে এনেছে। কি ভাবছেন মিস্ত্রি আঙ্কেল? অনামিকার শান্ত কণ্ঠে ভেসে আসতেই সকল ভাবনা থেকে বেরিয়ে আসেন তিনি। আমি নির্জন শিকদার। নির্জন আঙ্কেল বা শুধু আঙ্কেল বলো। মিস্ত্রি আঙ্কেল কি? হ্যাঁ? মায়া হতাশ হয়ে বলে, আপনি কি ওর দুঃসম্পর্কে খালু লাগেন? দেখেন ওর জন্য আমাকে এনেছেন, এখন আমার জন্য আমার আপুকে আনুন না আঙ্কেল প্লিজ। নির্জন শিকদার দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি কি এখন তোমাদের পুরো বাড়ির লোকজনকে একত্রে তুলে আনবো? অনামিকা বলল, আনলে কিন্তু মন্দ হয় না। মায়া বলল, আনুন, মজা হবে। নির্জন শিকদার বলল, কিডন্যাপ করে আনছি, দাওয়াত খাওয়াতে আনি নাই। মায়া মুচকি হেসে বলল, আমার বরের মেলায় হারিয়ে যাওয়া বাবা মেবি আপনাদের দুজনের কিডন্যাপ করার স্টাইলটা একটুও ভালো না। অনামিকা বলল, আঙ্কেল, ও আঙ্কেল, আমার না একটা কুমিরের মতো কিউট বর আছে, ওরে তুলে আনেন না, ওই শালা এমনিই আমাকে চায় না, এই কদিনে হয়তো ভুলেই গেছে। নির্জন শিকদার খানিকটা হেসে বললেন, তোমরা দুজনেই দেখছি পাগল। অনামিকা বলল, আমাদের বরগুলোও পাগল, আমাদের জুটিগুলো সেই। নির্জন শিকদার বলল, যেমনটা ভেবেছিলাম তোমরা পুরোই ভিন্ন। মায়া বলল, আপনার পরিচয় কি? আমাদের যেতে কখন দেবেন? অনামিকা বলল, এই আপনি কি নিজের ছেলেদের সঙ্গে আমাদের বিয়ে দেওয়ার প্ল্যান করেছেন নাকি? এমন করলে কিন্তু হবে না, আমরা দুজনেই বিবাহিত, আমার কুমিরের মতো কিউট বর আছে আর মায়া ভাবির ভাল্লুকের মতো একটা কিউট বর আছে। নির্জন শিকদার ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন, কুমির আর ভাল্লুক ভাই হয় কিভাবে? তোমাদের বররা তো টুইন। মায়া বলল, আরে আলাদা থাকতে থাকতে আলাদা হয়ে গেছে। নির্জন শিকদার দীর্ঘ শ্বাস ফেলে বললেন, তোমরা যাও, খিদে পেলে স্টাফদের বলবা, তবে এখন মুক্তি পাবা না, তোমাদের বররা আসুক, তারপর ওদের সাথেই পাঠাবো।
আপনি কি পরীক্ষা নেবেন নাকি ভালোবাসার? দেখেন, আমি এই পরীক্ষা দিব না, কারণ আমার জন এমনি আমাকে ভালোবাসা তো দূরের কথা, চাই না। ফলে এই পরীক্ষায় আমি ডাব্বাই পাবো। মায়া বলল, আমার জন আসলেও আসতে পারে, কি জানি। নির্জন শিকদার খানিক হেসে বললেন, পাগলি মেয়েরা, তোমাদের মতো সবাই হলে এই পৃথিবীটা একটু হলেও সহনীয় হতো। অনামিকা ভ্রুকুচকে বলল, হুট করে কিডন্যাপার আঙ্কেল প্রশংসা করছেন, ব্যাপার কি? নির্জন শিকদার মুচকি হেসে বললেন, আমি তোমাদের মধ্যে জীবনের সেই দিকটা দেখি যেটা অনেক আগেই আমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। হাসি, দুষ্টুমি আর সেই নির্ভেজাল ভালোবাসা। নির্ঝর এবং বর্ষণের জন্য তোমরা যে উপযুক্ত তা বুঝতে বাকি নেই আমার। মায়া কৌতূহলী চোখে চেয়ে বলল, আপনি আমাদের দিয়ে কি করাতে চাইছেন আঙ্কেল? নির্জন শিকদার এবার একদৃষ্টিতে জানালার বাইরে তাকিয়ে বললেন, চাইছি তোমাদের বররা তোমাদের জন্য কি করতে পারে সেটা দেখতে। অনামিকা ভ্রুকুচকে বলল, আপনি তো দেখি সিরিয়াল ভিলেনের মতো কথা বলছেন, প্লটটাও কেমন ফিল্মি। তবে জানেন, আমার জন আসবে না, আমি জানি। নির্জন শিকদার ঠোঁটে এক বিষণ্ণ হাসি নিয়ে বললেন, মাঝে মাঝে মানুষকে চেপে ধরতে হয় তার নিজের অনুভূতি বোঝাতে। যদি তোমার জন বা মায়ার ভাল্লুকটা সত্যিই তোমাদের ভালোবাসে তারা আসবেই, আর যদি না আসে তবে? মায়া ফিসফিসিয়ে বলল, তবে কি আপনি আমাদের আপনার ছেলের সাথে বিয়ে দিয়ে দেবেন? অনামিকা বলল, আমি কিন্তু আর বিয়ে করব না বললাম। নির্জন শিকদার হাসলেন দুজনের কথায়, তবে উত্তর দিলেন না। তিনি জানেন তার দুই ছেলে আসছে, হয়তো নানা কৌশল অবলম্বন করার উদ্দেশ্য নিয়ে। হঠাৎ নিচ থেকে গাড়ির হর্নের শব্দ কানে আসতেই জানালার বাইরে তাকায় অনামিকা। তার চোখ যেন খুশিতে আত্মহারা হয়ে গেছে। নির্ঝর সত্যিই তার জন্য এসেছে। নির্জন শিকদার হাসলেন অনামিকার কাণ্ডে এবং দীর্ঘ শ্বাস ফেলে বললেন, শোনো অনামিকা, জানি না কেন যে তোমার মাঝে খানিকটা নিজের প্রতিচ্ছবি দেখতে পাই আমি। কখনো যদি নির্ঝর তোমাকে কষ্ট দেয় তবে আমার কাছে এসো, আমি তোমার জন্য নির্ঝরকে বকবো। অনামিকা মুচকি হেসে বলল, আচ্ছা বাবা। বাবা বললাম কেন জানেন? মনে হলো শ্বশুর বাড়ি যাচ্ছি, তার আগে বাবা আমাকে এসব বলছে। নির্জন শিকদার মুচকি হেসে অনামিকার মাথায় হাত বুলিয়ে বললেন, ওরা ভেতরে আসলে যুদ্ধ হবে, এর চেয়ে ভালো বাইরে থাকতে থাকতেই তোমরা চলে যাও। আর হ্যাঁ, ওদের বলবা তোমাদের বেঁধে রেখেছিলাম, খেতে দেই নাই। মায়া বলল, কিন্তু আপনি তো পেট ভরে খেতে দিয়েছিলেন। নির্জন শিকদার বলল, আমি জানি, ওরা তো জানে না, যাও চুপচাপ। মায়া অনামিকাও আর কথা বলল না, নিজেদের মতো বেরিয়ে গেল বর্ষণদের কাছে। গাড়িতে চুপচাপ বসে আছে সবাই, কারো মুখে যেন কোনো কথা নেই। নির্ঝর চুপচাপ ড্রাইভ করে যাচ্ছে, তার পাশে বর্ষণ ফোনে কি যেন দেখছে। পেছনে বসে থাকা দুই রমণীর মনে হচ্ছে এর থেকে ওখানে থাকলেই ভালো হতো। নীরবতা কাটিয়ে অনামিকাই বলে উঠল, আজব তো, কেউ কিছু বলছেন না, কেউ মরছে নাকি? নির্ঝর সামনের দিকে নজর রেখেই বলে, ছোট মানুষ একা একা বের হও কেন রাস্তায়? অনামিকা বলল, আজব, আপনার এই ছোট মানুষ পিচ্চি শব্দগুলো ভাল লাগে না। সঠিক সময় বিয়ে হলে আমার মেয়ের সাথে আপনার বিয়ে দেওয়া যাইত। বর্ষণ বলল, হুম, তোর বয়স তো 60। অনামিকা বলল, আরে না, আমার বয়স 81। মায়া বলল, আমার 180। বর্ষণ বলল, আমি আর নির্ঝর দুধের শিশু তাহলে। অনামিকা বলল, আরে না, তোমরা সদ্য জন্মানো বাবু। নির্ঝর হঠাৎ গাড়ির ব্রেক কষে বলে উঠল, বর্ষণ তুই ভাবিকে নিয়ে বাড়ি যা গাড়ি নিয়ে, অনামিকার সাথে আমার কথা আছে।
অনামিকা আতঙ্কিত হয়ে বলে উঠল, আমিও যাব, এই লোক বোধহয় আজকে সত্যিই মেরে ফেলার ধান্দায় আছেন, প্লিজ আমাকে একা ছেড়ে যেও না ভাইয়া। বর্ষণ শুনল না অনামিকার কথা, সে তার বউ নিয়ে চলে গেল। নির্ঝর বাঁকা হেসে বলল, এত ভয় পাও, বাহ, অথচ তুমিই স্বেচ্ছায় নিজেকে আমার জীবনের অংশ বানিয়েছিলে। অনামিকা জোর করে হাসার চেষ্টা করে বলল, আরে তখন আমার আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করে নাই। নির্ঝর বলল, এখন কি কাজ করছে? অনামিকা বলল, আবেগ বিবেক দুটোই। নির্ঝর বলল, দুটো একসাথে কাজ করে নাকি বোকা? অনামিকা বলল, আমার আবেগ ও বিবেক একত্রে সব সময় করে কাজ করে, হোক সেটা পাগল ছাগল মার্কা সিদ্ধান্ত। নির্ঝর বলল, আমার সাথে বিয়ে করাটা কি পাগল ছাগল মার্কা সিদ্ধান্ত ছিল? অনামিকা বলল, আহ, তা কখন বললাম, আপনি এমন পায়ে পা লাগিয়ে ঝগড়া করছেন কেন? নির্ঝর বলল, আমি তোমার পায়ে পা রাখলে তোমার পা থেতলে যাবে মেয়ে। অনামিকা বলল, উদ্দেশ্য কি আপনার? নির্ঝর মুচকি হেসে হাঁটা শুরু করলো সামনের দিকে এবং মুখে বলল, আমার সাথে এসো। অনামিকাও চুপচাপ পাশে হাঁটা শুরু করেছে নিঃশব্দে। নির্ঝর হাঁটতে হাঁটতে বলল, অনামিকা, জানি কথাটা অদ্ভুত শোনাবে তোমার নিকট, তবে একটা জিনিস চাইবো, দিবে? অনামিকা কোমল কণ্ঠে বলল, বলেই দেখুন না, সামর্থ্যে থাকলে নির্দ্বিধায় দিয়ে দিব। নির্ঝর বলল, এত নরম হইও না, একটু কঠোর হইও, যদি কখনো তীব্রভাবে ভেঙে দেই তাহলেও তো তুমি হেসে উড়িয়ে দেবে। অনামিকা বলল, আমি তবুও আপনার সঙ্গে থাকবো, কেন জানেন? কারণ আমি জানি আপনি আর যাই হন প্রতারক হবেন না। নির্ঝর বলল, জানো অনামিকা, ভালোবাসা ক্ষণিকের মধ্যেই হয় না। প্রথম থেকে যেটা হয় সেটা তো ভালোবাসা না, সেটা নিতান্তই মোহ আর আকর্ষণ। অবহেলিত দেয়ালও হাসে যখন কোনো ফুল তাকে ছুঁড়ে যায়। তাহলে আমি কোন কঠিন মানব, আমিও গলে যাই তোমার প্রতি। তোমার আচরণ আমায় তোমার মায়ায় জড়িয়ে যেতে বাধ্য করেছে। তবু কেন বারে বারে তোমাকে ফিরিয়ে দিয়েছি জানো? কারণ আমার শত্রুর অভাব নেই। আমি চাইনি তারা আমার জন্য তোমার ক্ষতি করুক। আমি বলবো না আমি তোমাকে ভালোবাসি, কারণ এটা মিথ্যা। তবে আমি একটা সুযোগ চাইবো, কারণ তোমার মাঝে আমি নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পাই। লাস্ট একটা সুযোগ দিবে আমায় প্লিজ? অনামিকা তৃপ্তির হাসি হেসে বলল, দিতেই পারি, তবে কথা দিতে হবে, নিজের কথা থেকে পিছুপা হবেন না। অনামিকার কথায় নির্ঝর হাসল এবং কথা দিল এইবার আর পিছুপা হবে না সে। হয়তোবা এই পথেই তাদের নতুন করে পথ চলা শুরু হলো একসাথে। গাড়ি তার নিজ গতিতে এগিয়ে চলছে অজানার পথে। গাড়িতে অবস্থানরত দুটি মানুষের মধ্যে বিরাজ করছে হাসির মেলা। মায়া বলল, আপনি হাসছেন কেন? বর্ষণ সামনের দিকে তাকিয়ে বলল, তুমি হাসছো কেন? মায়া বলল, আপনি হাসছেন তাই হাসছি। বর্ষণ ভাবলেশহীনভাবে বলল, আমি তো তোমার দেখা দেখি হাসছি। মায়া বলল, আপনি আর ভালো হবেন না তাই না? বর্ষণ মুচকি হেসে বলল, কি করব বলো, তোমার কপালে তো আর ভালো বর নাই। মায়া আর চোখে বর্ষণের দিকে তাকিয়ে বলল, তার মানে আপনার ভালো না হওয়ার পেছনে আমার কপাল দায়ী? বর্ষণ ঠোঁট কামড়ে হেসে বলল, জি ম্যাডাম। মায়া বলল, ধুর, আপনার সাথে আর কথাই বলবো না আমি। বর্ষণ বলল, আমার জানা মতে সবসময় তুমিই আগে কথা বলা শুরু করো। মায়া মুখ ঘুরিয়ে বলল, চুপ, ওইটা পাস্ট, আগেরটা বাগে খাইছে, এখন থেকে নতুন নিয়ম চালু। বর্ষণ গাড়ি থামিয়ে মায়ের দিকে ফিরে আচমকা বলল, চুলগুলো এলোমেলো করে নাও, যেন মনে হয় ভেগে আসছো। মায়া ভ্রুকুচকে জিজ্ঞেস করল, আজব, কেন? বর্ষণ বলল, ওই নির্জন শিকদার যে এমন ভালো মানুষ কেউ তা আশা করবে না। তাছাড়া ওনার ভয়ঙ্কর সত্তাই সবার নিকট উজ্জ্ব থাকুক, এটাই ভালো হবে। মায়া বলল, আপনি কি ভেবেছেন উনি ভালো জানলে মানুষ ওনার সিম্প্যাথির সুযোগ নেবে? বর্ষণ বলল, তোমার ওসব দিয়ে কাজ নেই। মায়া বলল, আচ্ছা নির্ঝর ওনার নাম কি? বর্ষণ বলল, দেবর লাগে তোমার, যতই একরকম দেখতে হোক। তোমার বর সম্পর্কে সব খোঁজ রাখো, ওর সম্পর্কে জেনে কি হবে? মায়া বলল, আহ বলুন না। বর্ষণ বলল, নির্ঝর শিকদার। মায়া ভ্রু কুঁচকে বলল, মানে নির্জন শিকদার আপনাদের বাবা? বাহ, এজন্যই তো বলি এত মিল কি করে। বর্ষণ বলল, চুপ থাকো। মায়া বলল, বাড়ি যাবেন না নাকি? বর্ষণ বলল, না, ভাবছি লং ড্রাইভে ঘুরি তোমার সাথে কিছুক্ষণ, এমনিতে ঘোরা হয় না তো, গেলে তো তুমি দলবল নিয়ে নাও। মায়া বলল, আমি কোথায় দলবল নেই, খালি আপুকে নেই, ফলে অর্ণব ভাইয়াও সাথে থাকে, আর অনামিকাকে নেই মাঝে মাঝে। বর্ষণ বলল, মানুষ নাকি পরিবারের জন্য পার্সোনাল স্পেস পায় না, অথচ আমি পার্সোনাল স্পেস তোমার জন্যই পাই না। মায়া বলল, এত পার্সোনাল স্পেস দিয়ে কি করবেন, সেলিব্রিটি মানুষদের আবার কিসের পার্সোনাল স্পেস? বর্ষণ বলল, ধুরো, একটু বউয়ের মতো তো ব্যবহার করতে পারো না কি? মায়া বলল, আমি কি পাশের বাড়ি ভাবির মতো ব্যবহার করছি? বর্ষণ বলল, এমনই তো লাগতেছে। মায়া বলল, কিভাবে বউয়ের মতো ব্যবহার করে? বর্ষণ বলল, প্রথমত তুমি করে বলবা আমাকে, তারপর মিষ্টি করে কথা বলবা। মায়া বলল, আমি যা আছি তাতেই অ্যাডজাস্ট করুন, কারণ এটাই আমি। বর্ষণ বলল, আমি তোমাকে তুমি হিসাবেই পছন্দ করি, এমনিতেই বললাম, যদি তুমি করে বলো। মায়া বলল, আপনি ডাকটাতে একটা ফিল আসে বুঝলেন, যেটা তুমিতে পাই না আমি। বর্ষণ বলল, তো সবাইকেই তো আপনি বলো। মায়া মুচকি হেসে বলল, সবার আপনি আর আপনার আপনি ভিন্ন প্রিয়। বর্ষণ বলল, কি বললা? মায়া বাইরের দিকে তাকিয়ে বলল, কিছু না, গাড়ি চালানো শুরু করুন, প্রকৃতি দেখব আপনার সঙ্গে। দুজনের মুখে তৃপ্তির হাসি, তাদের খুনসুটি এবং লুকোচুরির ভালোবাসা মিলেই তো তাদের সংসার। অনামিকা বাড়িতে পা রাখতেই সকলের বুক থেকে ভারী একটা ভয় বেরিয়ে গেছে। সবাই বেশ খুশি, বাড়ির দুই মেয়ে তাদের সঙ্গে আছে এবং সকলে আনন্দে আছে। সবার অগোচরে অনিমা অনামিকার কাছে গিয়ে বলল, সরি, তুমি বোধহয় আমার জন্যই কষ্ট পেয়েছিলে। অনামিকা প্রতিউত্তরে একগাল হেসে বলল, তুমি তোমার অবস্থান নিয়ে ইনসিকিউর থেকে নানা কথা বলেছিলে, কিন্তু আমি তো নিজ অবস্থান সম্পর্কে অবগত। আমি জানি সবাই কতটা ভালোবাসে আমাকে, তাই এইটুকুর জন্য কষ্ট পাইনি আমি। এইটুকু ধাক্কা লেগেছিল ঠিকই, তবে পরবর্তীতে তা সামলে নিতে পেরেছি। অনিমা বলল, তাও সরি। অনামিকা বলল, ধুর বোকা, এখন থেকে আমরা দুই বোন বুঝলে, এখন থেকে মিলেমিশে বোনের মতো থাকবো আমরা, কেমন? অনিমা হেসে মাথা নাড়ালো। হয়তো সে এত কিছু না চাইতেও পেয়ে গেছে যা সে আশাই করেনি। সময়ের প্রবাহে এগিয়ে গিয়েছে সকলের জীবন, সবাই নিজ নিজ জীবনে খুশি। বিগত 5 বছরে সবাই নিজের জীবনকে নতুন করে গুছিয়ে নিয়েছে। নির্জন শিকদারের সঙ্গে অনামিকার বেশ সখ্যতা গড়ে উঠেছে এই কয়েক বছরে। ফলস্বরূপ ছেলেদের সঙ্গেও সম্পর্কটা খানিকটা স্বাভাবিক হয়ে উঠেছে। নির্ঝর একটা ছোটখাটো ব্যবসা দাঁড় করিয়েছে নেহাল আহমেদের সহযোগিতায়, কারণ গুন্ডামি করে বউ পাললে নিশ্চয়ই ভালো দেখায় না। নির্ঝর বাড়ি ফিরে দেখতে পেরেছে তার বউ নেই। পরক্ষণেই বর্ষণের কাছে কল দিয়ে জানতে পেরেছে সবাই নাকি নির্জন শিকদারের বাড়িতে গিয়েছে।
অজ্ঞতা নির্ঝরকে সেখানেও যেতে হলো, কিন্তু দরজার নিকট তার পথ আটকে দাঁড়িয়েছে দুই প্রহরী টাইপের বিচ্ছু। 3 বছরের মেঘালয়, তুমি লেট, তাই তোমার এখানে কোনো জায়গা নেই, তোমার বউ নিয়ে গেতি আমলা। নির্ঝর বলল, দেখ মেঘ, ছোট ছোটর মতো থাক, এমনিতেই তোর যে এই বয়সে নজর খারাপ জানা আছে, খালি আমার বউয়ের দিকে নজর দেস। মেঘালয় বলল, চুপ, তোমার বউলে আমাল বউ বানামু। নির্ঝর বলল, ও তোর মার বয়সী রে বাপ। মেঘালয় বলল, তুপ, আমি বলো। 4 বছরের মিহু হতাশ হয়ে বলল, চুপ থাক মেঘ, আর আঙ্কেল তুমি চকলেট দিলে ঢুকতে দেব। নির্ঝর খানিকটা ঝুঁকে দুজনের হাতে চকলেট দিয়ে বলল, নাও টিকিট দিলাম, এখন তো ঢুকতে পারি নাকি? মেঘালয় বলল, হুম, কিন্তু তোমার বউ কিন্তু আমাল। নির্ঝর পাত্তা না দিয়ে ভেতরে এগিয়ে গিয়েছে, সামনেই বর্ষণের সম্মুখীন হয়েছে। ভাই, তোর ছেলেকে বলবি আমার বউয়ের থেকে দূরে থাকতে। বর্ষণ বলল, ওর ভালো লাগলে তুলে নেবে, আমি ওর পাশে আছি। নির্ঝর বলল, এইসব ক্ষেত্রে তো তুই সবার আগে থাকিস। অর্ণব এগিয়ে এসে বলল, দুই ভাই মিলে কি শুরু করেছিস, তোরা বাচ্চা নস। অনামিকা উপর থেকে নেমে আসতেই তার কাছে মেঘ মেহু ছুটে গেছে। নির্ঝর বলল, এই তুমি না বলে হুটহাট এক এক বাড়িতে চলে যাও কেন বলো তো? অনামিকা বলল, কি আর করব, ভাল লাগে না তো আমার। নির্ঝর কিছু না বলে মেঘ ওদের সরিয়ে নিজের বউকে তুলে নিজের সঙ্গে নিয়ে গেছে। তার এখানে বাপ ছেলের মানে বর্ষণ আর মেঘের সাথে ঝগড়া করতে ভালো লাগছে না। গাড়িতে গাল ফুলিয়ে বসে আছে অনামিকা। তা দেখে নির্ঝর একটা চকলেট ধরিয়ে দিয়েছে হাতে। অনামিকা বলল, আমাকে বাচ্চা মনে করেন নাকি? নির্ঝর বলল, হুম, আমার কাছে তুমি বাচ্চাই। অনামিকা বলল, হ্যাঁ, আমাকে বড় করে মেঘের সাথে বিয়ে দিয়েন, ও তো এক পায়ে রাজি আছে। নির্ঝর বলল, বিয়ে যদি করতে চাও 1012 দিতে রাজি আছি, তবে পাত্রটা আমিই হব। অনামিকা বলল, আপনি বদলে গেছেন, কোথা থেকে এসব কথা লিখেছেন বলুন তো? নির্ঝর বলল, আমার বউ থাকতে বাইরে থেকে শিখতে হয় নাকি? চলো বাসায় তোমার জন্য রেঁধে রেখেছি। অনামিকা বলল, আপনাকে কাজ থেকে ফিরে আমার জন্য রাত থেকে বলেছে। নির্ঝর বলল, আমার পিচ্চি বউটা তো সকাল দুপুর নিজেই করে, রাতের ব্যবস্থাটা না হয় আমিই করলাম, ক্ষতি কি? অনামিকা প্রতিউত্তরে হাসে। এই নির্ঝর তার স্বামী, যে একসময় তাকে বউ হিসেবে মানতেই রাজি ছিল না, ভাবা যায়, অথচ এখন চোখের আড়াল করতে চায় না, আগলে রাখে সব সময়। অনামিকা বাইরে আকাশের দিকে তাকিয়ে বলল, জীবন কত অদ্ভুত তাই না? শুরুটা সব সময় অপ্রত্যাশিতভাবে কিংবা ভুলভাবে হয়, কিন্তু এর সমাপ্তি এত সুন্দর হয় যা কল্পনার বাইরে। নির্ঝর হেসে বলল, তোমাকে কখনো আমি চাইনি, তবু তোমাকেই পাশে পেয়েছি। ভুল করে ভাগ্যের হাতে ভালোবাসার নামে। শুরুটা যদি ঠিক হতো তাহলে আমরা তো কখনো এক হতেই পারতাম না। ভুলটাই ছিল আমাদের একমাত্র সঠিক পথ। অনামিকা হেসে নির্ঝরের কাঁধে মাথা রাখে। এটাই যে তার গন্তব্যের সমাপ্তি। তাদের এই পূর্ণতা বাইরে থেকে একজন হাসে কেবল, এবং ঠোঁটে একটি শব্দ থাকে। আমি যদি ভুল না করতাম তাহলে নির্ঝরের পাশের স্থানটি হয়তো আমার হতো। এখন দীর্ঘ শ্বাস ফেলা ব্যতীত আর কোনো কাজ নেই সায়নীর। নিজের দোষেই সে আজ বড্ড একা। ছোট্ট মিহুকে গল্প শুনিয়ে ক্লান্ত মোহনা। মেয়েটা গল্প পোকা হয়েছে এই বয়সেই।
অর্ণব এসে মেয়েকে কোলে নিয়ে বলল, মামনি ঘুমাচ্ছ না কেন এখনো? মিহু বলল, আব্বু আমাকেও একটা বড় লাইব্রেরি বানিয়ে দিবা, যেখানে রাক্ষস কক্ষসের গল্পের বই থাকবে। মোহনা বলল, তুই কি আমার সাথে তুলনা করছিস? অর্ণব বলল, মামনি তোমার আম্মুকে তো তার বর একটা লাইব্রেরি তৈরি করে দিয়েছে, তোমার যখন বর হবে তখন তোমাকেও তোমার বর একটা লাইব্রেরি তৈরি করে দিবে, কেমন? মিহু বলল, আমার বর কবে আসবে? মোহনা বলল, তুই যখন আমার হাইটের হবি তখন। মিহু বলল, কিভাবে হব এত বড়? অর্ণব বলল, বেশি বেশি ঘুমালে তাড়াতাড়ি বড় হবা। মিহু গুটিসুটি হয়ে শুয়ে পড়েছে ঘুমানোর জন্য। তার আপাতত একটাই কাজ, জলদি জলদি বড় হওয়া। অর্ণব মোহনা ওর এই কাণ্ডে হাসছে, তাদের জীবনের অন্যতম একটা অংশ তো এই ছোট্ট মেয়েটাকে নিয়েই। অর্ণব আলতো করে মিহুর কপাল একটা চুমু দিয়ে বলল, ঘুমিয়ে পড়ো আমার ছোট্ট রাজকন্যা, কাল সকালে আবার নতুন একটা গল্প নিয়ে আসবে সূর্যি মামা। মোহনা পাশে এসে বসে অর্ণবের কাঁধে মাথা রাখল। জানো, কখনো কখনো মনে হয় জীবনটা বুঝি বইয়ের পাতার মতোই, এক একটা অধ্যায়, এক একটা চরিত্র, এক একটা রং। অর্ণব মুচকি হেসে বলল, তুমি আমার জীবনের প্রিয়তম অধ্যায়, আর ও আমাদের গল্পের সবচেয়ে সুন্দর প্যারাগ্রাফ। ঘরটা নরম আলোয় ভেসে আছে, জানালার পর্দা হালকা হাওয়ায় দুলছে, বাইরের অগোছালো নীরবতা, কিন্তু ঘরের ভেতরটা পূর্ণ ভালোবাসায়, গল্পে আর এক অসমাপ্তকে পূর্ণ করে তোলা পরিপূর্ণতায়। দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে থাকা বইয়ের তাকে সারি সারি গল্পের বই যেন সাক্ষ্য দিচ্ছে, শুরুটা ভুল দিয়েই ছিল, কিন্তু শেষটা ঠিক সবচেয়ে সঠিক একটা সমাপ্তি। রাত যেন চুপচাপ এক কবি হয়ে উঠেছে, আর আকাশ তার পাতা ভরা খাতা। চাঁদের নরম আলোটা মেখে নিয়েছে পুরো পৃথিবী। রাতের এই সৌন্দর্য উপভোগ করছে মায়া বাইরে তাকিয়ে, অথচ তার পেছনে বর্ষণ এবং মেঘালয় ঝগড়া করতেছে। তাদের ঝগড়ার একমাত্র বিষয় হচ্ছে মায়া। অবশেষে দুজনের কথা কাটাকাটিতে অতিষ্ঠ হয়ে মায়া ধমকে উঠল, কি শুরু করেছেন আপনারা? ও তো ছোট নাকি? ওর সাথে ঝগড়া করছেন কেন এত রাত বিরতে? বর্ষণ বলল, আজব, শুধু আমাকে বকছো কেন? মায়া বলল, কারণ আপনি বড়, আপনার থেকেই ও সব শেখে। বর্ষণ বলল, আগে যদি জানতাম ও আমার বউয়ের ভাগ বসাবে তাহলে জন্মের সাথে সাথে বিয়ে দিয়ে ঘরজামাই হিসেবে পাঠিয়ে দিতাম। মায়া বলল, মেরে দিব আমি কেমন? বর্ষণ বলল, বউ তোমার ছেলে হওয়ার পর থেকে দেখি ভুলেই গেছো একটা কিউট বড় আছে তোমার, খালি ছেলের পক্ষে কথা বলো যে। মায়া বলল, আসছে আমার কিউট বর রে, আপনার থেকে আমার ছেলে কিউট। বর্ষণ বলল, কিউট তো হবেই, আমারই তো ছেলে। মেঘালয় বলল, আমি আমার আম্মুর মতো হয়েতি। বর্ষণ বলল, হ্যাঁ, এই জন্যই তো হাঁটার সময় 100 বার ঠাস ঠুস পরস, আবার ঠিক করে কথা বলতে পারিস না। মেঘালয় বলল, আম্মু তোমার বলকে কিন্তু বলো। মেঘালয় বলল, মায়া বলল, আপনি আর ভালো হলেন না, আগে আমার সাথে লাগতেন, এখন ছেলের সাথে লাগেন। বর্ষণ বলল, আমি লাগি এটা খালি দেখো, অথচ তোমরা যে যেচে আমার সাথে লাগো ওইটা। মায়া বলল, হ্যাঁ, অন্যের পেছনে লাগতে গেলে বাপ ছেলে বন্ধু হয়ে যান, আর একসাথে কেবল দুজন থাকলেই যত যুদ্ধ শুরু হয় আপনাদের। বর্ষণ হেসে মায়া এবং মেঘালয়কে জড়িয়ে ধরে বলল, কি করব বলো, ও তো আমার ফুসফুস আর তুমি হার্ট, তোমার সাথে থাকলে যে ঝগড়া খুনসুটিতেই আমার তৃপ্তি থাকে। মেঘালয় বলল, আমিও বড় হয়ে তোমার মতো হব। মায়া বলল, একটু আগে না বাবার বিরুদ্ধে ছিলি? বর্ষণ বলল, তুমি বুঝবা না আমাদের বাবা ছেলের সম্পর্ক বলে কথা। বর্ষণ মেঘালয় হাসছে একসাথে।
রাত গাঢ় হচ্ছে ধীরে ধীরে। জানালার কাছে জ্যোৎস্না এসে পড়েছে। নিঃশব্দে যেন ওরাও এই সংসারের ছোট ছোট মুহূর্তগুলোকে আলতো করে ছুঁয়ে দিতে চায়। মেঘালয় মায়ার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। বর্ষণ পাশে বসে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে। মায়া মুচকি হেসে বলল, আমাদের জীবনটা কিন্তু গল্পের মতোই সুন্দর। নাতি নাতনিদের জন্য সুন্দর একটা লাভ স্টোরি রেডি আছে। বর্ষণ হেসে বলল, যে গল্পটা শুরু হয়েছিল ভুল নামের একটা অধ্যায় দিয়ে, সেটাই শেষ হলো ভালোবাসার সবচেয়ে নিখুঁত উপসংহারে। তাদের মুখে এক তৃপ্তির হাসি খেলে যায়। এই হাসি যেন পূর্ণতার। ঘর জুড়ে নিঃশব্দে ছড়িয়ে পড়ে ভালোবাসা, ঠিক যেমনভাবে জ্যোৎস্না ধীরে ধীরে ছুঁয়ে যায় জানালার পর্দা। ছোট ছোট মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় গল্পগুলো। আর এই গল্প শুরুটা ভুল দিয়েই হয়েও শেষ হলো এক অদ্ভুত অসম্ভব সুন্দর ভালোবাসায়। পরিশেষে ভুল দিয়ে শুরু হওয়া গল্পটার পাতায় শেষটা লেখা রইল, সবচেয়ে নিখুঁত ভালোবাসার নামটাও একদিন ভুল দিয়ে শুরু হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এরই সাথে সাথে আমাদের গল্পটার কিন্তু সমাপ্তি ঘটে গেল। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। আপনারা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ গাইজ, আমাদের কিন্তু 1 লক্ষ পরিবার হতে আর মাত্র কিছু সংখ্যক সাবস্ক্রাইবারের প্রয়োজন। সো আপনারা যারা প্রতিনিয়ত আমার গল্পগুলো শুনে থাকেন, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, তাদেরকে অনুরোধ করব এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন। আর হ্যাঁ গাইজ, আর একটা বিশেষ ঘোষণা দিতে চাই। আমাদের চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার স্পেশাল একটা Q&A video আনতে চলেছি। সো আপনাদের আমাকে নিয়ে যত কোয়েশ্চেন থাকবে সব কোয়েশ্চেন কিন্তু করতে পারবেন। আপনারা চাইলে এই ভিডিওতে আপনারা আপনাদের সকল কোয়েশ্চেন করতে পারেন। এছাড়াও আমি সন্ধ্যা 7টায় কমিউনিটি একটা পোস্ট করেছি, সেখানেও কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে কোয়েশ্চেনগুলো করতে পারবেন। আপনাদের সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার নিয়ে কিন্তু আমি হাজির হব একটা স্পেশাল ভিডিওতে। সো এভরিওয়ান, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।